নমস্কার বন্ধুরা, ঘোড়াদল বাজার নবদিগন্ত কম্পিউটার ট্রেনিং সেন্টারে এই সর্বপ্রথম এআই মাস্টার ক্লাস শুরু হয়েছে তিন মাসের। বর্তমানে সব থেকে আপডেট কোর্স হলো এআই। আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু জানি যে এআই কতটা গুরুত্বপূর্ণ। যে কাজটা করতে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লাগে, সেখানে এআই এসে আমাদেরকে এক ক্লিকেই সমাধান করে দিয়ে না। আমরা যদি এআই টুলটা সম্পর্কে না জানি, তাহলে ভবিষ্যতে কিন্তু কাজের ক্ষেত্রে যারা বিশেষ করে কম্পিউটারের কাজ করছো, বিভিন্ন সেক্টরগুলোতে কম্পিউটারের জব করছো, তাদের জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ এআই না শিখলে আপনি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবেন না, ভবিষ্যতে কর্মজীবনের ক্ষেত্রে অনেক বড় বাধা হয়ে দাঁড়াবে। যেখানে আপডেট কোর্স এআই শিখে বহু ছেলেমেয়েরা তারা তাদের কেরিয়ারকে গড়ছে, তারা জব বেছে নিয়েছে। পুরানো আমাদের সেই পুরানো ধাঁচের ওল্ড মডেলের সফটওয়্যারগুলো আমরা ইউজ করব না, যেটাতে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লাগে, কিন্তু সেই এআই এসে সেটা আমাদেরকে খুব অল্প সময়ে করে দিয়েছে। শুধুমাত্র কাজের ক্ষেত্রে নয়, এআই শিখে শুধুমাত্র আমরা কম্পিউটার অফিস প্রাইভেট সেক্টরগুলোতে কাজ করব তা নয়। যেমন এআইকে আপনি জিজ্ঞেস করতে পারেন, আপনি একটা বাগান তৈরি করছেন, তো এই সেই বাগানের পরামর্শ কিভাবে, আপনি একটা বিজনেস করবেন, সেই বিজনেসের পরামর্শ চাইতে পারেন। আপনি একটা এডুকেশনাল সেন্টার খুঁজছেন, সেই সেন্টার কিভাবে করবেন তার পরামর্শ করতে পারেন। আপনি কোথাও যাচ্ছেন, সেই গুগল ম্যাপ তাকেও না আমরা সার্চ করে তাকে এআইকে জিজ্ঞেস করতে পারেন, আমি এই ভুল পথে এসেছি বা আমি কোন লোকেশনে আছি, সবগুলোই আমাদের এআই বলে দেবে। এআই না শিখে নিজেকে আপডেট করতে পারবেন না, আর নিজেকে আপডেট না করলে ইন ফিউচারে আপনি এগিয়ে যেতে পারবেন না। তাই এআই শেখার জন্য অবশ্যই আমাদের ঘোড়াদল বাজার নবদিগন্ত কম্পিউটার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে হবে, অথবা আপনি অনলাইনে রেজিস্টার করতে পারেন আমাদের website W W W dot N D T B B dot in, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে আমাদেরকে ইমেল করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের এআই সম্পর্কে আপনি ইন্টারেস্ট আছে বলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।